আসসালামু আলাইকুম, আমি সাথী, আপনারা দেখছেন Shathi Cooking Studio। আমাদের আজকের রেসিপি শিং মাছ এবং টমেটো দিয়ে ভীষণই মজার একটি রান্না, যেটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। পেট ভরে ভাত খাওয়ার জন্য এই রকম একটি শিং মাছ টমেটো রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবেই। আশা করছি প্রত্যেক দিনের মতো প্রত্যেক বন্ধুর আমার আজকের রেসিপিও ভালো লাগবে। যদি সামান্য পরিমাণও ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আজকে আমি বড় সাইজের পাঁচটি শিং মাছ নিয়ে নিছি রান্না করার জন্য। এই মাছগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে নিছি এবং পানি ঝরিয়ে নিছি। এবার মাছগুলো এক সাইডে রেখে দিছি। এই হাঁড়িতে রান্না করব। তেল নিয়ে নিছি, তেলটা নিজেদের ইচ্ছে মতো নেবেন, কোনো অসুবিধা নেই। নিয়ে নিছি পাঁচটি বড় সাইজের দেশি পেঁয়াজ কুচি ও দশটি কাঁচামরিচ মাঝখান থেকে কেটে। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজ মরিচের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানিটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া ও এক চা চামচ আদা এবং রসুন বাটা মেলানো আছে সেটা। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি এবং চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিব ঠিক ততক্ষণ যতক্ষণ এক্সট্রা পানিটা গিয়ে তেল মশলা খুব ভালো করে কষা কষা হয়ে মশলা থেকে তেলটা ছেড়ে দিবে ঠিক ততক্ষণ পর্যন্ত। এই দেখুন, মশলা থেকে যখন তেলটা ছেড়ে দিবে তখন মশলা পাতিলে লেগে যাবে। ঠিক এই রকম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে মশলা। আচ্ছা, মশলা ভাজা শেষ। এবার এই পাঁচটি শিং মাছ দিয়ে দিছি। দিয়ে তেল মশলার সাথে শিং মাছগুলোকে আমি প্রায় এক থেকে দেড় মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি টমেটো। খুব পাতলা পাতলা করে কেটেছি, তাই মনে হয় অনেক টমেটো দিয়েছি, অনেক না, ছোট সাইজের ছ সাতটা টমেটো হবে। আচ্ছা, যাই হোক, টমেটো কম বেশি হলে কোনো সমস্যা নেই। টমেটোগুলো দেওয়ার পরে খুবই আলতো হাতে মাছের সাথে উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিছি এবং তারপর দিয়ে দিচ্ছি পানি। পানির গ্লাসে করে আমি দু গ্লাস পানি দিছি। তারপর আবারও আলতো হাতে মিশিয়ে নিছি এবং ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা হাইতে রেখে রান্না করে নিচ্ছি। রান্নার মাঝে ঢাকনাটা সরিয়ে একটু আলতো হাতে নাড়াচাড়া করে দিছি এবং তারপর আবারও চুলার আঁচ হাইতে রেখে রান্না করেছি। দেখুন, সম্পূর্ণ ঝোলটা গিয়ে একেবারে মাখো মাখো গায়ে গায়ে চলে আসছে। এই দেখুন, খুব অল্প ঝোল।
মাছের গায়ে খুন্তি লাগানো যাবে না, খুব আলতোভাবে এভাবে উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। তো দেখুন এই পর্যায়ে একেবারে মাখা মাখা জ্বলে চলে আসছে। এখন আমি সামান্য একটু ধনিয়া পাতা কুচি উপর থেকে দিয়ে দিছি। ধনিয়া পাতা দিয়েই চুলা রাসটা নিভিয়ে দিলাম। তাপ কমার সাথে সাথে একেবারে ভুনা ভুনা হয়ে যাবে ঝোলটা, বেশি ঝোল রাখবো না, একেবারে মাখা মাখা। এই দেখুন হয়ে গেছে। তো আজকে আর বাটিতে নিয়ে দেখালাম না, হাঁড়িতেই দেখালাম বন্ধুরা। আশা করছি সবার ভালো লেগেছে।